হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে 2025 সালের সেরা একটি আপডেট ইমু আলফা নিয়ে, পিঙ্ক কালার ইমু আলফা। আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই ইমু আলফা যে পিঙ্ক কালার, এটা আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন। আর কোথায় থেকে কিভাবে নেবেন সেটা আমরা ভিডিওর মধ্যে বলে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমেই আমরা ইমু আলফা পিংক এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর ভিউয়ার্স এখানে দেখুন এটা কিন্তু পিঙ্ক কালার, ঠিক আছে? তো আমি সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সেটিং দেখার জন্য মোর সেটিংয়ে চলে যাব, তারপর এখান থেকে ডিভাইস টুলসে চলে যাব। ওকে, আসার পর দেখুন এখানে ইমো আলফার কিন্তু সকল সেটিং আপনারা এইখানে দেখতে পারবেন, ঠিক আছে? সো আপনাদের মধ্যে অনেক ভাইয়া প্রশ্ন করেন যে ভাই ইমু আলফা ইনস্টল বা লগ ইন করতে পারে না। আসলে ইমু আলফা কিভাবে লগ ইন করতে হয় বা ইনস্টল করতে হয় সেই সকল ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে জানতে পারবেন যে ইমু আলফা কিভাবে ইনস্টল করে বা লগ ইন করে। সো এখন আসি যে এই ইমু আলফা দিয়ে কিভাবে আপনারা ভয়েস রুমে উঠবেন বা ভয়েস রুমে কথা বলবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা অনলাইন থেকে একটা ভয়েস ক্লাব রুমে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আসার পর আপনার যেই রুমটায় আপনাদের আইডিটা তুলবেন সেই রুমটাই ক্লিক করবেন, ঠিক আছে? আমি দেখিয়ে দিতেছি, জাস্ট সেই রুমটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ব্যাকে আসতে হবে। ওকে, ব্যাকে আসার পর আবারও সেই গ্রুপটায় যাবেন, তাহলে দেখবেন যে আপনাদের আইডিটা ভয়েস রুমে শো করবে। তাছাড়া কিন্তু ভাই আপনাদের আইডিটা ভয়েস রুমে শো করবে না, ঠিক আমি যেভাবে দেখালাম এইভাবেই আপনারা ব্যবহার করবেন। সো এখন আসি যে এই update imo alpha pink colour, এটা আপনারা ফ্রিতে কিভাবে নেবেন। আপনারা যারা ইমোটা ফ্রিতে নিতে চান, আমাদের এই ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি এই অ্যাপ্লিকেশনটি টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, আপনারা সেইখান থেকে নিতে পারবেন। তবে ভিউয়ার্স এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের মধ্যে অনেকেই বলবেন যে ভাই এই ইমু আলফা দিয়ে আসলে কি কি কাজে ব্যবহার করতে পারবো। মূলত হচ্ছে ইমু আলফা দিয়ে কম বেশি হোস্টিং করা যায়, এটা আপনারা সকলেই জানেন। তো এই ইমু আলফা দিয়েও আপনারা হচ্ছে সঠিক নিয়মে সেটিং করে কম বেশি হোস্টিং করতে পারবেন। আর এই সকল ইমু আলফা কিভাবে সেটিং করবেন সেই সকল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেইখান থেকে দেখে নিয়ে এই ইমো আলফাটা সেটিং করে আপনারা কম বেশি হোস্টিং করতে পারবেন। এবং কি ইমু আলফা কিভাবে ইনস্টল করতে হয় বা লগ ইন করতে হয় সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো।